আসসালামু আলাইকুম সবাইকে। এটার নাম তানজিলা, ওটার নাম মনগুরা, ওটার নাম সাদিয়া। গরম লাগে এসি ছাড়বো সোনা পাখিরা। তানজিলা, ও তানজিলা, কি করো তানজিলা? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। রাতে ঘুমাতে যাওয়ার আগে এই দোয়াটা পড়ে ঘুমাবেন বন্ধুরা সবাই। সবাইকে। এক হাতে ভিডিও করতেছে, খারাপ হয়েছে। এক হাতে ভিডিও করতেছে, খারাপ হয়ে যাচ্ছে। সবাইকে। ক্যামেরা হচ্ছে কি না, এক হাতে ভিডিও করতেছি। সবাইকে সবাইকে খারাপ হয়ে যাচ্ছে ঈদ। খারাপ হয়ে গেছে। ঈদ মোবারক। খারাপ হয়ে যাচ্ছে, তার উপর লিখতেছি মোবারক। বেই হেঁকে বেঁকে যাচ্ছে রে মোবারক। ইস রে, বেঁকে গেছে রে, ইস।
অনেক খারাপ হয়ে গেছে রে, ইস রে। মোবারক রক। সবাইকে ঈদ মোবারক। খারাপ হয়ে গেছে, যা হয়েছে হয়েছে আর কি, চেষ্টা করছি তো, একবার না পারলে দেখো শতবার। বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক।
মন গড়া ম্যাডাম, সাদিয়া আপু, আয়শা ম্যাডাম, বাদন ম্যাডাম, জেসমিন ম্যাডাম, সবাইকে, ঈশা ম্যাডাম, সারমিন জুমা ম্যাডাম, এই যে সালামি দিব সত্যি, এই যে সালামি হাতে রাখছি, এই যে কালকে ঈদ, এখন এই সালামি নিয়ে নেন সবাই।